প্রতিনিয়ত ভূতের কার্টুন দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নাহিদ প্রতিদিন রাত হলেই যায় সেই চায়ের দোকানে। ভুলু কাকুর চায়ের দোকানে না গেলে তার মনে কোনো শান্তি থাকে না। তাই আজ সে একাই এক নির্জন রাস্তা দিয়ে যাচ্ছে সেই চায়ের দোকানে। ভুলু কাকুর সাথে তার অনেক সম্পর্ক আছে যেগুলো তোমাদের বলার মতো না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর উপভোগ করতে থাকো। সে ভুলু কাকুর চায়ের দোকানে এসে সেই ব্রেঞ্চিতে বসে যায়। বসে আর কিছু বলে না। দুজনে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। হঠাৎ ভুলু কাকু তাকে বলল, কি রে নাহিদ, তুই এত আনমরা আনমরা লাগছে কেন তোকে? তুই এরকম হয়েছিস কেন? তোকে জানি কীরকম লাগতেছে। তোর কি কোনো প্রশ্ন আছে? থাকলে আমাকে বলতে পারিস। আরে না ভুলু কাকা, তেমন কিছু না। তোমার কাছে আমার অনেক দিন ধরে একটা প্রশ্ন ছিল। তো তোমাকে আমি দেখতে পাই, কিন্তু তোমাকে সবাই দেখতে পারে না কেন? আর তুমি যে মরে গেছো তা তুমি চায়ের দোকান করছো কেমনে, সেগুলো কি একটু বলবা? আরে তোর সাথে দেখা করবো না কেন, তুই তো আমার কাছের মানুষ ছিলি, আর তোর সাথে দেখা করার জন্য তো আমি শুধু তোর সাথে দেখা দিই। ও আচ্ছা ভুলু কাকা, তুমি কি আমাকে বলতে পারবা তোমাদের সাথে সেদিন রাতে কি হয়েছিল যে তুমি মারা গেলে? তাহলে শোন, প্রতিনিয়ত রাত করে দোকান বন্ধ করি তো সেদিন রাত প্রায় অনেক হয়ে গেছিলো। তো আমি সেই সময় দোকান বন্ধ করছিলাম। তো তখনই একদল লোক আসলো, এসে আমাকে বলল চা বানাতে। আমি চাটা রেডি করতেছিলাম। তো সেদিন জানি কেন না আমার চা বানাতে অনেক লেট হয়ে যায় এবং তাদেরকে আমি চাও দিয়ে দিই। চা দেওয়ার পরে তাদের সাথে কথা বলি এবং তাদের সাথে বিল চাওয়াতে আমার সাথে তারা এরকম করে। তো আমাকে তারা বাড়ি দিয়ে মেরে ফেলা হয়েছে। আর তুই কিন্তু এটা প্রতিশোধ নিবি। আর আমি তার কারণে কিন্তু আমি এটা তোর কাছে বললাম। আর আজকে থেকে মনে হয় তুই আমার চায়ের দোকানে আর আসতে পারবি না, আমি আজ থেকে চলে যাব। তাই তুই প্রতিশোধ নিবি কিন্তু, ঠিক আছে? আচ্ছা ভুলু কাকা, আজকে তো তোমার সাথে অনেকক্ষণ কাটালাম, তাহলে আজকে আমি যাই, তোমার সাথে আবার পরে কথা বলবো, ঠিক আছে? আমি যে গেলাম। এই বলে নাহিদ চলে আসে এবং যাচ্ছে এখন অজয় কাকুর চায়ের দোকানে। সেখানে অজয় কাকুর সাথে কিছু কথা বলবে। আরে অজয় কাকু, তুমি তো জানো যে আমাদের যে ভুলু কাকা, সে তো অনেক দিন আগে মারা গেছে। তার আত্মা আমার সাথে কথা বলে, তোমাদের সাথে দেখতে পায় না কেন? তুমি কি কিছু বলতে পারবে? আরে কিভাবে বলবো, ওটা তো সব নিয়তির খেলা। তাহলে চল আজকে দুজনে জায়গা, আজকে আর কোনো বেচাকিনি করবো না, দোকান বন্ধ করেছি।